যা দেখি ওরা দুইজনে খাটের উপর।
আর
তুই বাসায় গে এক ছবি আর রিয়া দুইজনে মনে করেন সেই মার ওই ওই খুশি মারছে, ইয়ে মারছে, ম্যাক্স ছবি আর রিয়া মারার পরে রিয়া করছে কি আমাকে ধাক্কাতে ধাক্কাতে নিচে নিয়ে যাচ্ছে।
ভাই এটা হ্যাঁ এটা
নিচে নিয়ে আসার পরে আপনাকে ওর ভাই ওর ভাই হলে আব্দুল্লাহ আমাকে মারছে, আপনাকে সামনে ভিডিও তো দেখছে রিয়া মনি আমাকে তো গলা চাপে ধরছিল, মারি ফেলে দেখছে, দেখলাম আমার শ্বাস কষ্ট হতেছে, সে গলা চাপে ধরছে। এবং ওর বোন মা এমন থেকে উপর থেকে জুতো মারতেছিল, দেখছেন কিন্তু ভিডিও ফুটেতে করবি আমার জুতো মারতেছে, ঠিক আছে মারতেছিল, আপনি দেখবেন আপনারা। এই করার পরে আপনারা তখন আমি কথাবার্তা বললাম, ওরা এই কথা বলছে। আমার কথা উনি অনেক বলতেছিল যে হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে। আমার কথা তোমার কাছে আমার ডিভোর্স হয়ে গেছে না, ভালো কথা, এখন তো ডিভোর্স তিন মাস তো বাকি, তাহলে তুমি ডিভোর্স হওয়ার দুই দিন আগে আমার সাথে দেখা করে ওরা করছে কি, সেদিনকে শুটিং এ দেয় যে মিছিলে নামে যে মেয়েটা থাকে না, উনি ওরা আসছিল ওখানে। তারপর ওরা কোথায় কি করছে না করছে সরকার সব রেকর্ড আছে, ভিডিও আছে, ঠিক আছে। দেওয়ার পরে তারপরে আমি ওখান থেকে যখন আমি বেরো আসলাম, বেরো আসার পরে ওরা আমাকে সেই আমার মাকে যা ইচ্ছে তাই গালিগালাজ করতেছে, ওরা আমাকে যা ইচ্ছে গালিগালাজ করতেছে, ইয়ে করছে। আমার কাছে তোর তুই হলে আমার কাছে নিয়ে যেতে পারবি, তুই আলম হলে তুই মিথ্যে মামলা দিয়ে। আমার কথা আমাকে তুমি ডিভোর্স দিয়েছে, ডিভোর্সের কাগজ তুমি বা ডিভোর্সের এখন সম্পূর্ণ হয়নি, উনি আমার নামে কথা কি বারো লাখ টাকার নারী নির্যাতন একটা মামলা করছে।
ভাই একটু নিচে নামান, আমাকে একটু নিচে নামান, নিচে সরি আপনারটা না।
তোমার সাথে ডিভোর্স এখনো কমপ্লিট হলো না, তুমি আমার নামে বারো লাখ টাকা মামলা করলা কেন? তাহলে তুমি আমার সাথে মামলা করলা, একদিকে আমার বারো লাখ টাকা নেবা, একদিকে তুমি পরে কি অন্য ছেলেতে করবে, আমি হাতে হাতে ধরলাম, তাহলে আমার দোষ হয়ে গেছে, তাকে আমাকে মারধর করলো। তাই পরকীয়া যদি নাই করে, ওরা বলতেছে আমার হলে ইয়ে পার্টনার, তাই তোমার পার্টনার হলে বাসায় তোমার কি করে?
ভাই একটু মোবাইলের পিছনে দেন।
আমার এই প্রশ্ন, ঠিক না? কোথায় বাসায় ওইটা ওই ওই এলাকার ওই বাসার আপনার শিশু আপনারা চাইবেন, সে রাত বিরাতে ওই বাসায় আসে, বাসায় থাকে, এবং ওই বাসায় আপনার বিভিন্ন আশেপাশের মহিলারা ছিল এবং দারোয়ান ছিল, সবাইকে সাক্ষী দিবে যে এই বাসায় বিভিন্ন রাত্রে ওর বোন মায়ামণি মায়ামণি এবং রিয়া বিভিন্ন বারে যায় ডান্স করে, ওখান থেকে রাত্রিবেলার বাসায় ছেলে নিয়ে আসে। মায়ামণির বিভিন্ন অশ্লীল ভিডিও আছে এবং রিয়ামণির ওর বিভিন্ন বারে অশ্লীল ভিডিও করে খারাপ কাজ, এই সমস্ত ভিডিও আছে মায়ামণি, ঠিক আছে। এবং ওরা যে খারাপ কাজ করে, এবং ওর বোন ওর বোন এক রুমে থাকে, ই এক রুমে থাকে, এই সমস্ত সমস্ত করে গেলে ওরা ওখানে ওই বাসায় দেহ ব্যবসা করে রাত বিরাত।
ভাই এটা হাতটা ভেতরে নেন, এই হাতটা ভেতরে চলে গেছে।
খালি এখানে না, এরা কাওলা চুলের যে বাসায়, ওই বাসা থেকে ওই ব্যবসার কারণে বাসা থেকে বের করে দিতেছে। ওরা দুই তিন মাস একটা বাসায় বেশি দিন থাকতে পারে না, দুই তিন মাস পর পরই বাসা থেকে বের করে দেয়। যে ম্যাক্স অভি খুঁজে পাওয়া যাচ্ছে না, আর সেট বন্ধ, তুমি আমার কোনো ফোন দিল, তে আমার কলেজে ফোন দিছে, মনে করে নে ফোন দিছে,
ওই যে লাইটটা বন্ধ করে দেন ভাই। সুজন ফ্ল্যাশ অফ করো না।
ভাই হাতটা বাম হাতটা
বিভিন্ন রাতে ফোন দেখাচ্ছে ম্যাক্স অভি কি তোমার কোনো সন্ধান জানো?
আ ঢুকে গেছি।
আমি কোনো না তো। তে আমার সন্দেহ হলো যে ম্যাক্স অভি খুঁজে পাওয়া যাইতেছে না, ঘটনা কি?
ও ভাই আপনি লাইটটা অফ
আমি আমি কাউকে না বলে হঠাৎ করে দেখলাম কি রিয়া মনি দেখে দরজা গেট খোলা, আমি গেট
হ্যাঁ ভাই এরকম করতেছে।
আরে ভাই দাঁড়াই, আমরা
খোলা আছে, আমি হঠাৎ করে বাইরে গেটটা গরম দিলাম, ছোট ভাই খুলে দিলাম, আহ খুলে দেওয়ার মাত্র হঠাৎ আমি রিয়ার বাসায় রুমে ঢুকছি, যা দেখি ওরা দুই দিনে খাটের উপর।
আর।